সবাইকে Merry Christmas and Happy New Year. কিছু সমস্যার কারণে হ্যাপি নিউ ইয়ার বা মেরি ক্রিসমাসের মধ্যে আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি ক্রিসমাস বা new new year special fruit plum cake. বানানো কিন্তু খুবই সোজা, কয়েকটি উপকরণেই তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ মজার। আর দেখতেই পারছো কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। তো চলো ভিডিওটি দেখে নিই। এখানে তোমরা দেখতেই পারছো আমি কমলালেবুর রস নিয়ে নিয়েছি। আমি কিন্তু দুটো কমলালেবুর থেকে রসটা আমি বের করে নিয়েছি, আমার হাফ কাপ মতো রস হয়েছে। এবার চলো ড্রাই ফ্রুটগুলো অ্যাড করি। প্রথমেই দিয়ে দিলাম কাজু বাদাম কুচি, আমন্ড কুচি, পেস্তা বাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ মতো বড় বড় করে কাটা চেরি। আর দিয়ে দিচ্ছি মোরব্বা, এটি কিন্তু চাল কুমড়োর মোরব্বা, তবে তোমরা চাইলে এটি অ্যাভয়েড করতে পারো। তারপর দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। প্রথমে হলুদ কালারের দিলাম, তারপর দিচ্ছি সবুজ কালারের টুটি ফুটি, আর দিচ্ছি লাল কালারের টুটি ফুটি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে এই কমলালেবুর রসের সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য, তবে যদি সারা রাত রাখা যায় আরও ভালো হয়। এবার কড়াইতে আমি একটা ক্যারামেল তৈরি করব চিনির, তার জন্য দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ চিনি। এবার চিনিটা কিন্তু একদমই নাড়া যাবে না, এভাবেই রেখে দিতে হবে। যখন দেখবে আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাচ্ছে তখন একটা হাতার সাহায্যে এভাবে আলতো হাতে একটু নেড়ে দেবে। তারপর চিনিটা দেখো পুরোটা ক্যারামেল হয়ে গেছে। এবার একটু ফুটা জল আমি ছিটিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই অফ করে রাখবে, নয়তো গায়ে ছিটতে পারে। আমার কিন্তু চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, জল দিয়ে তৈরি করে নিয়েছি। এবার একটা বড় মিক্সিং বলে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দুটো বড় সাইজের ডিম দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি ডিম দিয়ে কেকটা বানাবো। আর এবার একটা হুইক্স দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। একটু সাদা ফোমি তৈরি হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে এক কাপ মতো পাউডার সুগার। আমি এখানে হাফ কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, আমার এক কাপ তৈরি হয়েছে। এবার চিনিটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে চিনি মেশাতে থাকবো আর ডিম আর চিনিটাকে খুব ভালো করে হুইক্স করতে থাকবো। আমার চিনি দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো বা একশো এমএল দুধ, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ সাদা তেল, সাথে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে কিন্তু হুইক্স করে নিতে হবে। তবে বেশিক্ষণ হুইক্স করবে না, নয়তো ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু তেল দেওয়া হয়ে গেছে, দেখো আমার হুইক্স করা কিন্তু হয়ে গেছে। এবার বাটির মধ্যে একটা স্ট্রেনার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু কাপ মানে তিনশো গ্রাম ময়দা। আমি কেক আজকে একটু বেশি করেই তৈরি করব, তার জন্য দু কাপ ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে প্রথমে খুব ভালো করে চেলে নেব।
দেখো আমার কিন্তু ময়দাটাকে খুব ভালো করে চালা হয়ে গেছে। এবার আমি কিছুটা জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি। জায়ফল গুঁড়োটা যদি না থাকে তোমরা এখানে গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারো। এবার ভালো করে হুইক্স দিয়ে মিশিয়ে নেব। দেখো ব্যাটারটা একটু আমার থিকনেস হয়েছে, তার জন্য এখানে আমি যেই তৈরি করে নিয়েছিলাম আগের থেকে ক্যারামেল সিরাপটা, সেই ক্যারামেল সিরাপ আমি কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে একটা হ্যান্ড উইক্স দিয়ে। এই সময় কিন্তু কাজটা খুব আস্তে আস্তে করবে, বেশি তাড়াহুড়ো করতে যাবে না। দেখো আমার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি ড্রাই ফ্রুটগুলো সোপ করে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। দেখো ড্রাই ফ্রুটগুলো কিন্তু সমস্ত অরেঞ্জ জুস সোপ করে নিয়েছে। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে। আর শুধু এখানে বেকিং পাউডার ও সোডাটা মেশানোর পালা। তার জন্যই আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। তবে তোমরা চাইলে এখানে কিন্তু এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো, সেটা দিলে আরও ভালো হয়। সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ দুধ। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিছুক্ষণের জন্য একটু মিশিয়ে নিলেই আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে যাবে। এদিকে দেখো আজকে আমি কেকটা অ্যালুমিনিয়াম ফয়েলে যেই কন্টেনারগুলো থাকে সেগুলোতে তৈরি করব। আমি তাই অয়েল ব্রাশ করে একটা কাগজও দিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি এই অ্যালুমিনিয়ামের কন্টেনারের মধ্যে। তারপর ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো ড্রাই ফ্রুট দিয়ে সাজানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এই কন্টেনারগুলো কিন্তু একটু ট্যাপ করে নেব যাতে কেকের এই ব্যাটারের ভেতর কোনো বাবেল না থাকে। বাবেল থাকলে কিন্তু কেকগুলো ফুলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে মাঝখানটা চুপসে যেতে পারে। আমার কেকগুলো কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। এবার আমি ট্যাপ করে নিচ্ছি। চলো এবার কেকগুলো বেক করার পালা। তার জন্যই কড়াইতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবার সেই কড়াইতে ভেতরই আমি কেকের একটা কন্টেনার দিয়ে দিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে রেখে দেব অন্তত পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আর ঢাকায় যেই ফুটোটা থাকে সেটা একটা কাগজের সাহায্যে অফ করে দেব যাতে কোনো এয়ার না বেরিয়ে আসে। আমি কিন্তু পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।